এটা দেখতে খুবই লোভনীয় লাগছে, না জানি খেতে কতটুকু লোভনীয় লাগবে আমি জানি না। এটার নাম কি মামা? ও আচ্ছা, কুলফি ন্যাচারাল আইসক্রিম। এটা কি কি দিয়ে বানান?
এটা সম্পূর্ণ পর গাড়ির সামনে দেওয়া আছে, অনেক দেখেন না ওটা।
আচ্ছা, আমি দেখাচ্ছি। অনেক ইন্টারেস্টিং একটা জিনিস বন্ধুরা। এটা হচ্ছে সুগন্ধা বিচের ঠিক মসজিদের পাশে, অর্থাৎ বিচে ঢোকার সময়। এটা হচ্ছে কুলফি ন্যাচারাল আইসক্রিম। এটা বিভিন্ন ফল দিয়ে তৈরি করা হয়। এই সামনে দেখতে পাচ্ছ ফলগুলো। এটা আমি আজকেই ফার্স্ট দেখলাম আসলে, মানে এজন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমি এর আগে এটা দেখিনি কখনো। এটার মেকিংটাও খুব সুন্দর, মেকিং প্রসেসটা দেখো, একজন হুইলটা ঘোরাচ্ছে আর এখানে ফল, এই ফলগুলোকে কিভাবে ওখানে অ্যাটাচ করা হয়েছে সেটা আমি জানি না আসলে। তো এই যে আমি একটা নিয়েছি, এটা প্রতিটা কাপের মূল্য হচ্ছে 50 টাকা এবং এটা দেখতে খুবই লোভনীয় লাগছে, না জানি খেতে কতটুকু লোভনীয় লাগবে আমি জানি না। ও এখন মাগরিবের আজান দিচ্ছে। দেখো এটা কি কি ফল দিয়ে তৈরি হয় দেখাই। এটা হচ্ছে বাঙ্গি, আম, তরমুজ, পেঁপে, বেল, মালটা, আপেল, এগুলোই। তো যা বোঝা গেল এগুলো মোটামুটি সিজনাল ফল থাকে এখানে, এবং ওনাদের কথা অনুযায়ী এটা একদম ন্যাচারাল। টেস্টটাও আমার কাছে ন্যাচারালি লেগেছে, খুবই ভালো লেগেছে। তোমরা যদি আসো অবশ্যই এখানে আসবে, কক্সবাজার আসলে সুগন্ধা বিচে এখানে আসবে। এটা হচ্ছে এই যে কুলফি ন্যাচারাল আইসক্রিম, প্রতি কাপ 50 টাকা। এটা বিভিন্ন ফল দিয়েই তৈরি হয়। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আর তোমরা যদি এই আইসক্রিম খেয়ে থাকো তবে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। এই ফলগুলা এখানে দিচ্ছেন কিভাবে?
ফলগুলা কাটে কাটে এটা হাতে করে বসে বসে রাখে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো কি আইসক্রিম?
হ্যাঁ, 50 টাকা কাপ।
কত করে? 50
ফলগুলো কেটে কেটে আসলে এই হুইলের উপরে রাখা হয়। রাখার পরে একটা নির্দিষ্ট সময় পর এটা আইসক্রিম হয়ে যায় আর কি। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই আইসক্রিমটা তোমাদের কেমন লাগলো তোমরা যদি খেয়ে থাকো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।